সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকদিন হলে একটি বিষয়ে খুব ঘোরাঘুরি করছে, সেটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছিলেন তাদের বিষয়টি নিয়ে। আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা আহত হয়েছেন তাদের নাকি চিকিৎসা দেওয়া হচ্ছে না। এই বিষয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সমালোচনার ঝড় উঠেছে। এর ফলে ছাত্র জনতার ঐতিহাসিক আন্দোলনে আহতদের চিকিৎসার ইস্যুটি নিয়ে বিভিন্ন স্তরে চলছে নানা সমালোচনা। এবার বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট শেয়ার করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Sarjis Alam. তিনি বলেন, গত শুক্রবার রাতে নিজের ফেসবুক পেজে সাইদুর রহমান খান নামে একজন পোস্ট শেয়ার করেন Hasnat Abdullah ও Sarjis Alam. পোস্টে বলা হয়, আহতদের এক গ্রুপ দাবি হলো ওদের এখনো উপদেষ্টা বানাতে হবে, আজকালের মধ্যেই এখন উপদেষ্টা বানাতে হবে। আজকালের মধ্যেই একটা গ্রুপ কাফনের কাপড় পরে রাস্তায় নামার প্রিপারেশন নিচ্ছে। এরা রাস্তায় শুয়ে পড়বে, উপদেষ্টা না হওয়া পর্যন্ত রাস্তা থেকে উঠবে না বলে এই পোস্টে বলা হচ্ছে। এর অন্যদিকে সারা দেশে নিউজ করা হয়েছে যে আহতরা চিকিৎসা পাচ্ছে না। awamileague এর এতিম সহ বিভিন্ন পেজ থেকে অলরেডি ব্যাপকভাবে শেয়ার করা হয়েছে, আরও জোরে শেয়ার প্রচার করা হচ্ছে এবং প্রিপারেশন নেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের। মজার ব্যাপার হলো এদের মধ্যে অনেকেই awamileague এর লোকজন রয়েছে। ছাত্রদের হাতে মায়ের খেয়ে আহত সে যে এখন হাসপাতালে পা ছাড়ছে না তাদের। বহু আহত নেতারা সারাদিন প্রোগ্রাম করে ব্যস্ত সময় পার করে এসে হাসপাতালে ঘুমান। ডাক্তাররা এক মাস আগেই ওদের ছুটি দিয়েছে এবং সুস্থ ঘোষণা করেছে, বাট এরপরও ওরা কেউ ছুটি নেয়নি। হাসপাতাল থেকে আহত এবং পলিটিক্স করছে তারা। এদের এখন দাবি হলো হাসপাতাল ভিত্তিক নেতা নিয়োগ দিতে হবে। চিন্তা করেন, হাসপাতাল কি রাজনীতি করার জায়গা? মানে যারা হাসপাতালে বিভিন্ন মায়ের খেয়ে চিকিৎসা নিচ্ছেন তাদের মধ্যে আবার নেতা তৈরি করতে হবে বলে তারা জানাচ্ছে। একজন আহত মানুষ নেতা হওয়ার শখ থাকে নাকি?
আর যখন পুরো ব্যাপারটাকে awamileague এর পালাইয়া থাকা অনলাইন অ্যাক্টিভিস্টরা প্রমোট করছে, তখন ওইটাকে কি আর নির্দোষ বলার সুযোগ আছে? আমরা ধারণা পুরো রাজনীতির পেছনে দুইটা কারণ রয়েছে। এদের সাথে ছাত্রলীগের শক্ত যোগাযোগ রয়েছে, এরা ছাত্রলীগেরই কর্মী বলে এই Hasnat Abdullah এবং Sarjis Alam জানিয়েছে। এদের সাথে শক্ত যোগাযোগ এবং সাধারণ মানুষের মনে করে সরকার আহতদের চিকিৎসা করছে না, এতে পরের বার কেউ যাতে রাস্তায় নামে এরকম না নামে, এরকম একটি তারা রাজনীতি করছে। সরকার আহতদের টাকা আর কার্ড দেওয়ার ঘোষণা দিয়েছে। এখানে নেতা হতে পারলেই বড় অঙ্কের একটা টাকা মারা যাবে, এমনকি লিস্টের নাম ঢোকানোর বিনিময়ে টাকা খাইতে পারবে, এরকম তারা রাজনীতি করছে। কথা হলো, এত সাহস এরা পায় কই, এ ধরনের কথা আছে। কারণ মানুষের সিম্প্যাথি বেশিরভাগ অ্যাক্টিভিস্ট টকশোর লোকজন সবাই এদের আহত বলে বলে মানুষের মধ্যে একটি সিম্প্যাথি গ্রো করার চেষ্টা করছে। এদের চিকিৎসার দায়িত্ব নিতে বলছেন অনেকে, অথচ একজন আহত মানুষকে উপদেষ্টা হতে চাইবে বা একজন আহত মানুষ কিভাবে সারাদিন অনুষ্ঠান করে এসে রাতে হাসপাতালে ঘুমাবে, এই প্রশ্নটা কেউ করছেন না। তো এই আবেগের ব্যবসাতে সব লাভ ঘরে তুলছে হলো লীগ। পেজে পেজে ছড়াইয়া দিয়েছে যে আহতরা চিকিৎসা পাইতেছে না। আমার মনে হয় সরকারের এবার কঠোর হওয়া উচিত বলে তারা মনে করে। আনসারের মতো না হলে এরা কবে বইলা নিজের মেরে ফেলে নিজেরাই এইটা প্রচার করে একটা বিরাট ঝামেলা তৈরি করতে পারে। মিডিয়াগুলো দয়া করে আবেগের আয়নাটা রেখে সরজমিনে যান, সেখানে তারপর নিউজ করেন, তারা বলছে। আনসার লীগের পর এবার সরকার আহত লীগের খপ্পরে পড়েছে। এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা আপনারা মানুষকে কেন জানাচ্ছেন না এখনো? মানে awamileague এর আসলে বিভিন্ন বেশে ফিরে আসার চেষ্টা করছে। এবার Sarjis Alam এবং Hasnat Abdullah তারা একটি তথ্য উদ্ঘাটন করতে পেরেছে যে এই যারা জুলাই আগস্টে আহত হয়ে হাসপাতালে রয়েছে তাদের মধ্যে এই ছাত্রলীগের কিছু কর্মী ঢুকে এবং বিভিন্ন রাজনীতি করছে যে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে না। আপনারা বারবার বারবার বলতেছেন চিকিৎসা করেন না, চিকিৎসা করে না, চিকিৎসা সুস্থ মানুষ চিকিৎসা করা যায় নাকি? সুস্থ মানুষের কি কোনো চিকিৎসা করা যায়? বা সুস্থ মানুষ যখন রাস্তায় শুয়ে উপদেষ্টা হওয়ার দাবি করে, সেটার চিকিৎসা কি হবে? আপনারাই বলেন এই বিষয়টা। এই বিষয়ে সারজিস এবং Hasnat Abdullah দুইজনই বিষয়টি উদ্ঘাটন করেছেন যে এর মধ্যে আসলে ছাত্রলীগের লোকজন ঢুকে এই রাজনীতি করছে। ধন্যবাদ সবাইকে।